একাত্তরের চেতনার ট্যাবলেট আপায় বিক্রি করতে করতে আপায় নিজেই পালাই গেছে। আপায় ছিল একটা ক্যানভাসার, ওই যে দেখেন না ফুডে বসে বৈশা এক সের চাফা মারে, মিথ্যা কথা কয়, মানুষের লাগে দুই নম্বরই ব্যবসা করে। আপায়ও ঠিক এই সতেরো বছর এই দুই নম্বরই ব্যবসা করে গেছে। এই একাত্তরের চেতনা বেচ্চা বেচ্চা খাইয়া গেছে। এখন আইছে কি আবার ওই আমার সোনার বাংলা, এই গানটা আসলেই ভাই শিরিক মুসলমানদের জন্য। এটা আমাদের দেশের লেখা না, এটা আমাদের জন্য লেখা না, এটা হচ্ছে কলকাতার জন্য লেখা একটা জাতীয় সঙ্গীত গান। আর আওয়ামী লীগ যারা একাত্তরের চেতনা ব্যবসায়ী, একাত্তরের চেতনা ট্যাবলেট ব্যবসায়ী, এই আপার যারা দল করে, তারা সত্যি কথা বলতে কি এই দেশের লোক না। তারা হচ্ছে এক কথায় ওই মোদির, হাসিনার জন্মের লোক। এদেরকে আপনি যত ভাইলে অপমান, লাঞ্ছিত, লজ্জিত করেন না কেন, এরা এমন ধরনের বেহাইয়া, এমন ধরনের বেহাইয়া, এদেরকে যদি আপনি জুতা খুললা ঝাড়ু দেয়া, তারপরে ওই গুমাইখাও পিটান না, তাও এরা ওই আওয়ামী লীগের গুণগান গাইব, আওয়ামী লীগের গান গাইব, জয় বাংলার গান গাইব। কারণ এদের মহা সমস্যা, এরা দাবি করে এরা মোদির জন্মের সন্তান। আমরা হচ্ছি ভাই মুসলমান, আর মুসলমানের দেশে এই সোনার বাংলা, এই চ্যাটের বাংলা, এইসব গান তো আমাদের দেশে চলার কথা না। এটা তো আমাদের জন্য না, এটা তো মুসলমানদের জন্য না, এটা হচ্ছে এই আমাদের মালু দাদাদের জন্য, এই কলকাতার জন্য। এই গান, এই জাতীয় সঙ্গীত ওরা শুনবে, আমরা কেন শুনবো রে ভাই? একাত্তরের চেতনা বেচ্চা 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 এই বিগত এই সতেরো বছর দেশটাকে একবারে রসাতলে ঢুকাই গেছে, দেশটাকে শেষ করে দিয়ে গেছে, কোটি কোটি মার্কিন ডলার লয়ে গেছে, অনেক হাজার হাজার চোর নেতাকর্মী পয়দা করে গেছে। আর বঙ্গবন্ধু ছিল একটা কম্বল চোর, ওই বঙ্গবল্টু, সে খাইয়া গেছে কত বছর। আমরা এরকম চোর, দুর্নীতিবাজ, গণহত্যাকারীকে আর এই দেশে দেখতে চাই না। যদি তোদের লজ্জা থাকে, শরম থাকে, তোদের মান সম্মান থাকে, তাহলে এই দেশ থেকে তোরা ত্যাগ কর, এই দেশ থেকে তোরা চললা ইন্ডিয়া যা, ভারত যা, তোদের জায়গা ভারতে, তোদের জন্য এই বাংলা না।